হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। আপনারা সকলে অবগত আছেন, সারা বিশ্ব জানে যে বাংলাদেশের সংখ্যালঘু যে হিন্দু সম্প্রদায়ের সনাতনীরা এই উগ্র মৌলবাদী যে ছাত্র আন্দোলনের নাম করে যে অত্যাচার তারা শুরু করেছিল, তার বিরাম এখনও হয়নি। প্রতিদিন হিন্দু মা বোনদের ওপর অত্যাচার, হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, মূর্তি ভাঙচুর। রিসেন্টলি আমরা শুনতে পাচ্ছি দুর্গাপূজা হতে দেবে না। শুধু আমাদের নয়, শুধু বাঙালি হিন্দু তা নয়, বৌদ্ধিস্টদের। আমরা খাগড়াছড়ি থেকে হাজারো হাজারো বৌদ্ধ ইন্ডিয়াতে ঢোকার চেষ্টা করছে প্রাণের ভয়ে। তো আমি সেই উদ্দেশ্যে সেটার প্রতিবাদ জানিয়ে এই ইউনুসকে, এই বদমাশ ইউনুসকে হুঁশিয়ারি দিয়ে, সেই দালাল চোর, একটা ঘুষখোর, একটা বাটপার সরকার চালাচ্ছে ইউনুস, সেই ইউনুসকে আমরা হুঁশিয়ারি দেওয়ার জন্য ত্রিপুরা রাজ্যের দক্ষিণ ত্রিপুরায় বাইখোড়া শান্তিবাজার এলাকার আমাদের দু তিনটে আশ্রম মিলিয়ে সমস্ত এলাকার হিন্দু ভাইরা, হিন্দু মা বোনেরা সবাই মিলে আজকে প্রতিবাদ মিছিলে আমরা সামিল হয়েছি। অসংখ্য, আমি কল্পনা করতে পারিনি যে হিন্দুরা জেগে উঠেছে। আমি এটাই আশা করব সারা ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটা জায়গায় জেগে উঠুন। আপনারা চ্যানেলের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখেছেন, মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন যে আমাদের কাঠালিয়াতে রাজনৈতিক কোনো একজন ব্যক্তিত্ব, আমি নাম জানি না, একজন মহিলা মুসলিম, তিনি বলছে আজানের সময় মাইক বন্ধ করে দিতে হবে, দুর্গাপূজার মাইক বন্ধ করে। আমরা কি পাকিস্তান আছি নাকি? তো হুঁশিয়ার, আপনারা হুঁশিয়ার হয়ে যান। এটা হিন্দুস্তান, এটা পাকিস্তান না। এখানে আপনারা আমাদের সনাতন ধর্মের উপরে অত্যাচার করতে পারবেন না। এখনো আমরা মরে যাইনি, কেউ না বেরুলেও আমাদের সাধু সন্তরা রয়েছে। আমরা এক বাক্যে এখনো বলতে পারি, জয় শ্রীরাম! জয় শ্রীরামের নারা লাগিয়ে আমরা উড়িয়ে দিতে পারি আপনাদের। তাই আপনাদের কাছে বিনম্রভাবে বলছি, আপনারা শান্ত হয়ে যান, আর খুন সন্ত্রাস আর করবেন না, সনাতন ধর্মকে আর নষ্ট করবেন না। ইসলামের অর্থ জানুন, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। যদি দেখাতে পারেন কোরআনে কোথাও আছে সনাতনকে ধ্বংস করতে পারে, যদি দেখাতে পারেন কোরআন শরীফে কোথাও আছে মূর্তি ভাঙার কথা, কোরআন শরীফে কোথাও আছে, আমি আপনাদের ধর্ম গ্রহণ করবো। চ্যালেঞ্জ করছি, যদি বলতে পারেন আল্লাহ নবী, আল্লাহ সুরারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেছে হিন্দুদের মারো, আমি আপনাদের ধর্ম গ্রহণ করব। মুসলমানদের চারটে জাত আছে, হজিকতি, তরিকতি, শরীয়তি, মারফতি। মারফতি মুসলমান যারা, তারা দেবতা দেখলে পূজা করে। আপনারা কোথা থেকে মুসলমান এসেছেন? শূন্য মুসলমান। তাই আপনাদের কাছে অনুরোধ, আমরা সবসময় বলি চক্রধারী কৃষ্ণের পূজাকারী, বংশীধারী কৃষ্ণের পূজারী। কলমও চালাতে পারি, বুলডোজারও চালাতে পারি। সাবধান হয়ে যান, হাত জোর করে বলছি। হরে কৃষ্ণ।
হরে।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।